তুমি উদয় মাঝে হৃদয় হও, নিরঞ্জনে নিরান হও, আনন্দ দেও দয়াল আমার।
আশা করি গ্রাম বাংলার কৃষকের মাঠে ধান কাটার সুন্দর একটি ভিডিও আপনাদের মাঝে উপস্থাপনা করব। তাই পুরো ভিডিওটা দেখবেন না টেনে, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। আসসালামু আলাইকুম, সবাইকে হেমন্ত সকালের শুভেচ্ছা। বরাবরের মতো আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি মোহাম্মদ রাসেল মোল্লা, আর আমি এখন আছি হেমন্ত সকালের সবচেয়ে সুন্দর সকাল, কৃষকের এই ধান কাটার সময়টা। এই যে মাঠে কৃষক ধান কাটতেছে, আমাদের বাড়ির সামনে এই মাঠে। আপনাদের মাঝে একটু শেয়ার করব ভিডিওটা। গ্রামের শীতের সকাল, হেমন্তের সকাল কতটা সুন্দর হয় কৃষকের সাথে, চলুন আমরা একটু আপনাদের মাঝে শেয়ার করি।
তুমি উদয় মাঝে হৃদয় হও, নিরঞ্জনে নিরান হও, আনন্দ দেও দয়াল আমারে। তুমি উদয় থেকে হৃদয় হও, নিরঞ্জনে নিরান হও, আনন্দ দেও দয়াল আমারে। নিজ গুণে নাই আসিলে রে, আরে দয়াল নিজ গুণে নাই আসিলে রে, দয়ালকে তোমারে আনতে পারে, দয়াল কে তোমারে আনতে পারে ও দিনের নিত মাজারে। তুমি উদয় থেকে হৃদয় হও, নিরঞ্জনে নিরান হও, আনন্দ দাও দয়াল আমারে।
সুপ্রিয় বন্ধুরা, এই দিল আমার কাকা, আর এই হলো কৃষক, আর এই হলো তার ধান। তার ধানটা এখন কেমন হয়েছে আমরা তার নিজ মুখেই শুনবো। চলুন তার নিজ মুখেই শুনে আসি। কাকা, আপনার ধানটা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ। প্রথম কথায় আসসালামু আলাইকুম। আমি ওই আমারও বাতিজা, আমি ওর পরামর্শে এই ধানটা করছি। আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি, হ্যাপি। আল্লাহর কাছে লাখো শুক্রিয়া আদায় করি। আপনারা দেখেন, আপনারা নিজ চোখে দেখেন, আল্লাহ আমার অনেক ফসল দিছে। আমি আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ লাখো শুক্রিয়া আদায় করি। আপনারাও সবাই এই মাঠে বা এই সুন্দর ফলন ফলায় থাকেন, এটাই সবার কাছে দোয়া করি, বা আমাদের জন্য আপনারা দোয়া করেন। আসসালামু আলাইকুম।
আমি ওনাকে বাড়ির কে রাতে খালি ওনার বোরা করতে হচ্ছে, তাছাড়া ভিতরে টানে না।